আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো 2024 সালে যারা honours প্রথম বর্ষে দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য আবেদন করেছিলেন, তো আপনাদের মেধা তালিকা কবে প্রকাশ করা হবে এটা নিয়ে আজকের ভিডিওটিতে কথা বলবো এবং তারিখ জানাবো যে কবে প্রকাশ করা হবে, এবং সেই সাথে বলবো যে যারা যারা আপনারা দ্বিতীয় রিলিজ স্লিপে মানে কলেজে চান্স পাবেন, তো সেক্ষেত্রে তাদের ভর্তি ফি কত কত টাকা খরচ হতে পারে, এটা নিয়েই কিন্তু আজকের ভিডিওটিতে ধারণা দেবো। তো তার আগে বলে নিই, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে এরকম একটা নোটিশ দেখতে পারবেন। তো নোটিশের উপর আপনারা ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করে নিয়ে এখানে দেখতে পারবেন যে পিডিএফটি ওপেন করলে দেখতে পারবেন যে আপনাদের দ্বিতীয় সর্বশেষ রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ নিয়ে কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনাদের দ্বিতীয় রিলিজ স্লিপের সর্বশেষ রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ করা হবে 23শে সেপ্টেম্বর 2024 তারিখ বিকাল 4টায়। অর্থাৎ আপনাদের 30 তারিখ 30শে সেপ্টেম্বর আপনাদের বিকাল 4টায় কিন্তু আপনাদের দ্বিতীয় রিলিজ স্লিপের তারিখটা ঘোষণা করা হবে। এবং সেই সাথে এখানে আরও তারা বলতেছে যে দেখেন যে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তিচ্যুত শিক্ষার্থী 22-23 শিক্ষাবর্ষে কোনো শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকলে তা অবশ্যই 8ই অক্টোবরের মধ্যে পূর্ববর্তী শিক্ষা বিষয়ে ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ আপনারা যারা 2022-23 শিক্ষাবর্ষে অনার্সে ভর্তি হয়েছিলেন অথবা ডিগ্রিতে ভর্তি হয়েছিলেন, তো তারা যদি এখানে honours দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করে থাকেন এবং তারা যদি কোনো কলেজ সিলেক্ট হন, সেক্ষেত্রে আপনাদের যে আগে যে ভর্তি হয়েছিলেন সেই কলেজটি কিন্তু বাতিল করতে হবে, ভর্তি বাতিল করতে হবে। তা না হলে কিন্তু আপনাদের যে এই যে আপনার যে কলেজে চান্স পেয়েছেন এটা সহ আগেরটা দুইটাই কিন্তু আপনাদের ক্যান্সেল হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে যারা আগের বর্ষের আছেন, যারা আপনারা আগের বর্ষের এবারের দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করেছেন, তো আপনারা কিন্তু যে কোনো একটি কিন্তু কলেজের ভর্তি বাতিল করতে হবে। তো এখানে আরও তারা বলতেছে দেখেন, 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। এছাড়াও দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন করার কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ আপনাদের যে দ্বিতীয় রিলিজ স্লিপে যারা ভর্তি হবেন তাদের কিন্তু কোনো বিষয় পরিবর্তন করার কোনো আর সুযোগ থাকবে না। অর্থাৎ আপনাদের যে মেধা তালিকায় যেই সাবজেক্টটা আসবে এটা নিয়েই কিন্তু আপনাদের honours করতে হবে মাস্ট। তো আপনারা চাইলে কিন্তু আর মানে কোনো বিষয় পরিবর্তনও করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকা ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময় অনুযায়ী সম্পন্ন করতে হবে। অর্থাৎ তারা যে এখানে তারিখ ঘোষণা করেছে, তারিখ দিয়েছে, এর ভিতরেই কিন্তু আপনাদের যে honours ভর্তির কার্যক্রম এটা কিন্তু শুরু থেকে শেষ করা হবে। তো এটাই বলেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় রিলিজ স্লিপের তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ভর্তির ফর্ম পূরণ এন্ট্রি 30/9/2024 থেকে 20/10/2024 পর্যন্ত। অর্থাৎ 30 তারিখে তো আপনাদের রেজাল্ট দেবে এবং 20 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের যে ভর্তির ফর্ম এটা পূরণ করে সংগ্রহ করতে হবে এবং কলেজে জমা দিতে হবে। তো এখানে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ফর্ম রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা। অর্থাৎ আপনাদের যে বলেছিলাম যে আপনাদের ভর্তি হতে কত টাকা লাগবে, তো এটার আপনাদের ভর্তির ভিতরে কিন্তু এই ফিটা তারা নির্ধারণ আছে। 565 টাকায় কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন ফি লাগবে। অর্থাৎ আপনাদের এটা কিন্তু কলেজের ওপরে নির্ভর করে যে কোন কলেজে কত টাকা নিচ্ছে। তো আপনারা যে ভর্তি হতে কত টাকা লাগবে এটা কিন্তু আপনাদের কলেজ কর্তৃপক্ষ এই বিষয়টা আপনাদের তাদের থেকে জেনে নিতে হবে। কারণ রেজিস্ট্রেশন ফি আপনাদের 565 টাকা সহ আপনাদের যে বছরের আরও অন্যান্য খরচ আছে সব সহ কিন্তু আপনাদের কলেজ কর্তৃপক্ষ আপনাদের একটা রেজাল্ট দেবে যে এত টাকা লাগবে আপনাদের ভর্তি হতে হয়। এটা কিন্তু আপনাদের 5 থেকে 6 হাজার টাকার ভিতরেই কিন্তু আপনাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হয়ে যাবে আশা করি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দেবেন। সকলকে ধন্যবাদ।